আমার ছেলে ফার্স্ট হয়েছে, তো আমি অনেক খুশি। আমি আশা করব সবাই যেন তাদের বাচ্চার ভালোর জন্য এই স্কুলে যেন ভর্তি করায়। আমার ফ্যামিলির এক একটা বাচ্চা এই স্কুলে ভর্তি করানো হয়। তো মাশাআল্লাহ সবাই শুরু থেকে যতটা বাসায় থাকে তার থেকে বেশি অগ্রসর হওয়ার কারণেই আমিও আমার দুই সন্তানকে এই স্কুলে ভর্তি করাইছি।
ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল ফার্স্ট যখন আমি দেখছি এটা খুব সুন্দর লাগছে। আমার ছেলে এখান থেকে প্লে থেকে নার্সারি থেকে পড়তেছে, অনেক স্কুল থেকে অফার আসছে, অনেকভাবে আমাকে বলছে, কিন্তু আমি কোনো স্কুলে যাইনি, কারণ এই স্কুলের শিক্ষা মান অনেক ভালো। জেনারেলের সাথে সাথে পাশাপাশি ইসলামিক শিক্ষাও অনেক অগ্রাধিকার বেশি এই জায়গাটায়। তারা চেষ্টা করে সন্তানদের নিজের সন্তানদের মতন দেখতে তাদেরকে।
আরবি শিক্ষাটা যেন আমার বাচ্চারা সঠিকভাবে পায় বা আমরা দিতে পারি, যার কারণে আমি এই স্কুল সিলেক্ট করেছি। এই জন্য আমি আমার সন্তানকে স্কুলে ভর্তি করাইছি।
আমার কাছে মনে হইতেছে যে আমার সন্তান এই স্কুলে দেওয়ার প্রতি বুঝতেছি যে আমার বাচ্চা অনেকটা অ্যাডভান্স ইসলামের দিক দিয়ে। যারা শিক্ষক শিক্ষিকা আছে অনেক ভালো।
আমার অনেক ভালো লাগছে যে আজকে আমি এই মাদ্রাসায় পড়ে প্রথম স্থান অর্জন করেছি। আমি ধন্যবাদ জানাই আমার শিক্ষকদের, যারা আমাদের ভালোভাবে পড়াশোনা করাইছে এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা এখানে ভালোভাবে পড়াশোনা করানো হয়। এজন্য আমি এই মাদ্রাসার উপর গর্ব করি।
প্রত্যেকটা স্কুলেই আমার মনে হয় এই ধরনের আনুষ্ঠানিকভাবে ফলাফল দেওয়া উচিত এবং সেটা অভিভাবকদের সাথে নিয়ে করা উচিত।
এখানে আমাদের বাচ্চাকে নৈতিক শিক্ষা, ইসলামিক শিক্ষায় গড়ে তোলার জন্য বিশেষ করে এই কারণেই দেওয়া হয়েছে।
ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলকে আপনি কেন বেছে নিলেন?
এখানে আসলে ইসলামিক দিকটাতে বেশি গুরুত্ব দেয়া হয়, এজন্যই আর কি দেয়া। যারা ছোট থেকেই তো ইসলাম শিক্ষা গ্রহণ করা উচিত আমার মতে। তো শুরু থেকে যদি ইসলামিক ধারণা নিয়েই বড় হতে পারে তাহলে তো আমাদের জন্য ভালো।
আমার সন্তান আজকে এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে একজন আদর্শ মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হোক এবং ইসলামিক শিক্ষাকে ধারণ বহন করে অতি উচ্চ মাত্রায় বাংলাদেশকে নিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি। ইসলামের মধ্যে তথ্য প্রযুক্তি অবশ্যই আছে, এই তথ্য প্রযুক্তির সঠিক এবং সৎ ব্যবহার হলে অবশ্যই একদিন বাংলাদেশের যে ইসলামিক শিক্ষার উত্তরোত্তর উন্নতি কামনা হবে, এটা আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি।
শিক্ষার মান উন্নয়নের জন্য আদর্শিকভাবে ইসলামিক শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্যই মূলত ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল প্রতিষ্ঠা করেছি, যাতে করে এই স্কুল থেকে জেনারেল শিক্ষার পাশাপাশি একটি ছাত্র ইসলামিক আদর্শে আদর্শবান হয়ে ভবিষ্যৎ জীবনে তার জীবনটাকে ইসলামের আলোকে পরিচালনা করতে পারে। আমাদের স্কুলে জেনারেল শিক্ষাকে যেভাবে গুরুত্ব দিয়ে থাকি, সমানভাবে ইসলামিক শিক্ষাকেও গুরুত্ব দিয়ে থাকি। আমাদের স্কুল থেকে ইতিমধ্যেই পঞ্চম শ্রেণী পাশ করে গিয়ে তারা ভালো ভালো জায়গায় চান্স পেয়েছেন। আমরা আশা করি আমাদের এই স্কুল থেকে যে শিক্ষা গ্রহণ করছে মানসম্মত শিক্ষা, এবং এই মানসম্মত শিক্ষা গ্রহণ করার মাধ্যমে তারা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পাচ্ছে এবং দেশের গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে সমাসীন হচ্ছেন।